আজকে তালাবদ্ধ করার কারণ হইল কি, তা এই অত্র অঞ্চলে আপনার কালকে বারোটা থেকে লাইন নাই রাত্র। এরপর তো সারাদিন আপনার এখানে গাছ কাটা হইতেছে, রাস্তার
হুম। হ্যাঁ হ্যাঁ, তারপরে?
রাস্তার গাছ কাটা হইতেছে, একটা অ্যালাউন্স নাই পাবলিকের। হইল কেউ হইল একটা যদি আমরা অ্যালাউন্স করে তাহলে তো আমরা এই অ্যালাউন্সটার পরিপ্রেক্ষিতে আমরা জানি আজকে লাইন পাইতাম না, অতটার পরে লাইন পামু।
হুম
তো এক অনেকের পাবলিকের আছে, মেইল আছে, আপনার কমার্শিয়ালের ব্যবসা আছে, তো তো তাদের কথা হইলো আমার তো মিলের মিলে তিনজন চারজন লেবার থাকে, তাদের তো মানে অ্যালাউন্স ছাড়া তো লোক আয়, এরপর তো লেবার গল কাজ করতো, তারা কত হইলো একটা অ্যালাউন্স করলে তো আমার তো এই পয়সাটা জানা তো বাড়তি পয়সাটা, এই নিয়ে তাদের ওখানে গিয়ে।
হুম। মানে এই কারণে আপনারা তালা বন্ধ করে রাখছে।
হ্যাঁ,
মানে তাহলে আপনারা যে দপ্তরের যে মানে গাফিলতিটা, এটা আপনারা স্বীকার করতেছেন নাকি?
না এটা তো আপনার রাস্তার কাজের লেগে, তো আমরা তো দপ্তরের তো পাবলিকের এমন কোনো নেই।
না না, আপনারা দপ্তরের একটা গাফিলতি রয়ে গেছে যে কারণে আপনারা অ্যানাউন্স করছেন না বা এরকম কিছু, মানে এটা আপনারা
এটা এটা হলো কন্ট্রাক্টরের ব্যাপার, কন্ট্রাক্টরের যে দায়িত্ব নিচ্ছে সে ব্যাপার।
এটা কোন এলাকা?
এটা মোরছড়া।
আপনারা মোরছড়া বিদ্যুৎ নিগমের মানে কর্মরত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতজন আছেন আপনারা কর্মী এখানে?
এখানে আমরা তিনজন আছি।
যে লোকাল আছে, লোকাল যে মোরছড়ার বাসিন্দা, তারা আমরা ইলেকট্রিক দপ্তরের যে দরজাটা তালা দেওয়া হয়েছে, তালা দেওয়ার মেইন কারণ হয়েছে কালকে রাত্রে এগারোটার পর থেকে কারেন্ট নাই। তো কারেন্ট নাই, এটা হচ্ছে ইমার্জেন্সি পরিষেবা ইলেকট্রিক দপ্তর। তো তারা অনেক অনেকে অনেকবার করে ফোন করা হয়েছে, ফোন ধরে না, তারপরে রিসিভার উড়ে রেখে দেয়। তো ইলেকট্রিক দপ্তর তো ইমার্জেন্সি পরিষেবা পরে এটা তো ফোন তো ধরন লাগে নিয়মে, যে কোনো সময় ইমার্জেন্সি হইতে পারে। তো ঘটনা হয়েছে আজকে কালকে রাতে দিয়েও কারেন্ট নাই, আজকে সারাদিন নাই। তো সারাদিন নাই, ঘটনা জানা গেছে যে গাছ কাটে দেখে বলে তারা কারেন্ট কাটতে রাখছে। তো নিয়মে তো যতটুকু পর্যন্ত লাইন গেছে তেলিয়ামুড়া এটা ততটুকু পর্যন্ত নিয়মে অ্যানাউন্স করানো লাগে যে লাইন গাছ কাটবো, লাইন উড়ে রাখা হইব। তো এমন কিচ্ছু অ্যানাউন্সও করছে না, কিচ্ছু না। তো এখানে আমরা যে সবাই আছে বা ব্যবসায়িক আছে বাজারও, তার তো অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো মিল অনেক মিল আছে মোরছড়া, তো মিলের যে এতটি বদ্ধ আছে এটি মানে ক্ষতিপূরণ কাটা দিব, মানে এটার লেগেই আমরা সবাই মিল্লা তালা দেবো হয়েছে আর কি।
তো তারা তারা রেসপন্স কিটা করছে?
মানে তারা রেসপন্স বলতে তো তারা তো তারা ফল্ট আছে দেখেই তো তারা পিঁয়াজ পাঠাইছে আগে। তো পিঁয়াজ পাঠাইছে, তারা অতক্ষণ ধরে তিন ঘন্টা
তারা তারা দপ্তরের কোনো আধিকারিক আইছে না?
না, তারা তো এতক্ষণ ধরে হয়েছে তিন চার ঘন্টা হইতেছে, কোনো আধিকারিক আইছে না। অন্তত এরা কল্যাণপুরের পিঁয়াজ পাঠাইছে, তো এরা ফল্ট আছে দেখেই তো এরা আইছে না।
যে কোন এলাকায় না?
এটা মোরছড়া বাজার, কমলনগর, কমলনগর এরিয়া, মোরছড়া বাজার।